সো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো আমি আজকে প্রেম নিয়ে কিছু কথা বলতে চাই, যে যেটা মানে আজকাল আমরা সবাই করে থাকি। আর অ্যাকচুয়ালি প্রেমটা সবাই করে, বেশিরভাগই লোক করে, ছেলে মেয়ে বেশিরভাগই করে। আর কি বলবো ভাই, আজকাল তো ছোট্ট বাচ্চাগুলো সে প্রেম করে, সে বা কিছু বুঝে না প্রেমের কি মূল্য, প্রেমের কি, প্রেম করে কি হয়, সে বাচ্চাগুলো আজকাল প্রেম করে। তো সেটাই আমি আজকে বলতে চাই। দেখ ভাই, প্রেমটা করার মানে শুধু মুখের কথা না কি এটা প্রেম করে নিলাম। প্রেম এমনভাবে কর ভাই যে তোকে সেও মানে মন থেকে চাইবে আর তুই তাকেও মন থেকে চাইবি, সেটাকে বলে প্রেম। আর দেখ ভাই, যারা ছোট আছিস তোরা এখনও প্রেম করিস না, বুঝতে পারলি? যেরকম আমির কথা বলছি, আমরা ছোটোতে অনেকই প্রেম মানে কিছু বুঝতাম না, আর আমাদের জামানাতে মোবাইলও তখন অতটা ছিল না। আমরা তখন কী করতাম, খেলনা করতাম, শুধু খেলে বেড়াতাম আর খেতাম, খেলে বেড়াতাম, খেতাম, খেলে বেড়াতাম। আগে আমরা ছোটোতে কাজও করতাম না, বুঝতে পারলা? আর এখনকার ছেলেরা ছোটোতে কাজ করে, মোবাইল নেয়, মোবাইল নিয়ে গেম খেলে, চ্যাট করে, অনেক অনেক আর কি বলবো, মেয়েদের সাথে কথা বলে। হুম তো দেখ ভাই, সেটা বড় কথা না, বড় কথা যে এটা প্রেম। প্রেমটা এমন জিনিস, তুই নিজে যে করছিস তুই নিজেও জানিস না কি প্রেমের অর্থ কী, প্রেমের মানে কি। হ্যাঁ, যারা বড় আছে ওরা বুঝছে, কিন্তু এখনও আছে অনেক অনেকে যে প্রেমকে শুধু টাইম পাস ভাবে, টাইম পাস করে প্রেম নিয়ে, বুঝতে পারলা? মেয়েগুলো আছে অনেক, শুধু ছেলে না ভাই, মেয়ে যে এমন এমন মেয়ে আছে না, শুধু তোমার টাকা দেখে প্রেম করে, তোমার টাকা খেয়ে তোমাকে ভুলে যায়, একটা পেলেও আরেকটাকে ভুলে গেল, আর ওটার চেয়ে আরেকটাকে ভালো পেলেও ওটাকেও ভুলে গেল, অন্যটার কাছে চলে গেল। তো দেখ ভাই, এমন জিনিস প্রেম, প্রেম যে মানে মন থেকে হয়, এখন হয় না সেটা। মন থেকে প্রেম এমন হয় যে দুজনের মানে ইচ্ছা মতো, যদি ফ্যামিলিতে না মানে তাও তারা প্রেম করায়, মানে প্রেম করে, আর তাদের বিয়েটাও হয়ে যায়। না হলে শেষ পর্যন্ত তারা বাড়ি থেকে পালিয়ে যায়, বুঝতে পারলি? আর আমরা শালা প্রেম মানে টাইম পাস, এক কথায় প্রেম মানে টাইম পাস, বুঝতে পারলি ভাই? আমরা ভাবি এটা আর কি, আমাদের মতন ইয়ং ছেলেগুলো, কিছু মেয়ে আছে, কিছু মেয়ে মানে কি বলবো, মেয়েদের তো মানে আমি নিয়ে আসতে চাই না এগুলোতে, কিন্তু ওরাই তো বেশি এগুলো করে না। আরে দেখ ভাই, মানে মেয়েগুলো অনেক আছে খারাপ, অনেকে আছে ভালো। তো কিছু মেয়ে এমন আছে যে শুধু ওরা টাইম পাস করে, ছেলেদের জীবন নিয়ে খেলে। কিছু ছেলেও আছে যে তারাও মেয়েদের জীবন নিয়ে খেলে। হুম তো দেখ ভাই, আমার এগুলো ঠিক লাগে না, তো এগুলো করাটা কিন্তু ঠিক হয় না ভাই, বুঝতে পারলি? সেও একটা মেয়ে, তাকেও ভাবা উচিত, আর তুইও একটা ছেলে, আমিও একটা ছেলে, আমাকেও ভাবা উচিত। তো জিনিসগুলো অনেক ভাবার বিষয় আছে এগুলো, যদি যদি তুই একটা জিনিস ভাবিস তো তুই তো এখন তোকে নিজেই লাগবে কি হ্যাঁ আমি ভুল করেছি কিংবা আমি খারাপ করেছি ওর সাথে, বুঝতে পারলি? তোর অ্যাকচুয়ালি তোর যদি ওটা চয়েস না হয়, তুই চয়েস নিজের চয়েস করে কর প্রেমটা, যেন আমি ওকে বিয়ে করব, ওকে আমি ওর সাথেই প্রেম করব। তুই দেখিস, তুই ভাববি কি সে মেয়েটাকে আমি পটাতে পারবো না, না তুই ট্রাই করবি, অবশ্যই পাবি।
বুঝতে পারলি তো? দেখ ভাই, এগুলো জিনিস অনেক ভাবার বিষয়। আর আমি খাস করে আমি আজ- আজকাল মানে ছোট যেগুলো আছে ওদেরকে বলতে চাই, দশ বছরের বারো বছরের ওগুলো ছেলেকে নিয়ে বেশি বলতে চাই। শালা আজকাল শালা মানে বাচ্চাগুলোকে দেখছি শালা মেসেঞ্জারে দুটা তিনটা দশটা বারোটা করে মেয়ের সাথে কথা বলছে, এটা তো অসম্ভব না? হুম, আমরা শালা একটা নিয়ে আমরা কথা বলি তাও আমাদের ই হয়ে যায়, নাজেহাল হয়ে যায় হালটা। আর ওরা কিভাবে এতগুলো মেয়ের সাথে কথা বলে, টাইম স্পেন্ড করে, আমি বুঝতেই পারি না। তো যাই হোক ভাই, তোরা একটু খেয়াল রাখিস তোদের ভাইয়ের কিংবা তোদের ভাস্তার কিংবা তোর আরও অনেক অনেক আছে, সবারই একটু ভালো করে খেয়াল রাখিস, ঠিক আছে? তো আর কিছু বলবো না, কিছু যদি খারাপ বলে থাকি কিংবা খারাপ লাগে তো কমেন্টে বলে দেওয়া, ঠিক আছে? তো বাই।
कोई पूछे मेरे दिल से कैसे ये जहर पिया।